হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mehjabin Eva. দৈনন্দিন জীবনে কমন একটা প্রবলেমের সমাধান নিয়ে এসেছি আজকে আপনাদের মাঝে। আমার সামনে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু সাজানোই আছে মাল্টিফাংশনাল শু ক্লিনিং ক্রিম। এই শু ক্লিনিং ক্রিমের মাধ্যমে কিন্তু খুব সহজে আপনি আপনার পরা শুটাকে ইনস্ট্যান্ট ক্লিন করতে পারছেন, খুব সহজেই কিন্তু নতুনের মতো একটা গ্লেজি লুক আনতে পারছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এই ক্লিনিং ক্রিমটা কিন্তু অনেক বেশি কার্যকারী, এটা কিন্তু ইনস্ট্যান্টই আপনার রেজাল্টটা দেখতে পাবেন আপনি। এটার মাধ্যমে খুব কম সময় আপনার শুটাকে আপনি ক্লিন করতে পারছেন, নতুনের মতো উজ্জ্বলতা ফেরাতে পারছেন। আপনাদের দেখার সুবিধার্থে কিন্তু আমি একটা অলরেডি খুলে রেখেছি, কেননা বাকিগুলো কিন্তু সবই ইনটেক, চায়না প্রোডাক্ট কিন্তু সবই ইনটেকই থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা স্পঞ্জ দেওয়া থাকবে উপরের পার্টে, আর এটা কিন্তু প্রোটেক্টরের জন্য একটা সেকেন্ড পার্ট দেওয়া আছে। এটার মাধ্যমে কিন্তু এটার ভিতরে জেলটাকে প্রোটেক্ট করে রাখা হয়েছে যাতে কোনো ধরনের ময়লা জেলে না থাকে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু একটা জেল আছে, এই জেলটা কিন্তু খুবই সফট, আর এর পারফিউমটাও কিন্তু অনেক সুন্দর, স্মেলটা অনেক বেশি সুন্দর। আপনি যখন জুতায় স্পঞ্জের মাধ্যমে যখন লাগাবেন ক্রিমটা, তখন জুতা একটা গ্লেজি লুক ফিরে আসবে। আপনার আমরা রাস্তায় হাঁটা চলার সময় কিন্তু অনেক ধুলাবালি আমাদের জুতায় জড়িয়ে যায়, জুতাটা ডিসকালার হয়ে যায়, নতুনের মতো কিন্তু উজ্জ্বল থাকে না, ধীরে ধীরে কিন্তু জুতাটা ছিঁড়ে যায়। কিন্তু আমাদের এই ক্রিমটা ইউজ করলে কিন্তু আপনার জুতাটা নতুনের মতো উজ্জ্বলতা ফিরে আসবে, প্লাস কিন্তু অনেক বেশি সফট হয়ে যাবে। যদি চান আপনার দৈনন্দিন জীবনে এই জুতা পরিষ্কার করা ঝামেলা থেকে মুক্তি পেতে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই মাল্টিফাংশনাল শু ক্লিনিং ক্রিমটা আপনাকে পারচেস করে ফেলতে হবে। অর্ডার করা কিন্তু খুবই সহজ। অর্ডার করতে আমাদের ইনবক্সে নক করুন অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডারটি কনফার্ম করুন। ধন্যবাদ।